বছরে বারো হাজার টাকা করে দেওয়া হবে এই স্কলারশিপে। কোন স্কলারশিপ, কিভাবে আবেদন করতে হবে, কি কি ক্রাইটেরিয়া রয়েছে এই স্কলারশিপ পাওয়ার জন্য, সেটা নিয়ে আজকের এই আলোচনা। সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন। সহজপাঠ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনাদের পাশে স্ক্রিনশটগুলো রয়েছে, সেই প্রতিবেদনগুলো আপনারা দেখে নিন। আমি জাস্ট বলে দিই, বছরে বারো হাজার টাকা পাবেন এই স্কলারশিপে। কী কী কাগজপত্র লাগবে সেটা দেখে নিন। পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত স্কলারশিপ পাবে পড়ুয়ারা। দারুণ সুযোগ দিচ্ছে জনপ্রিয় steel company A M N S India, অর্থাৎ Nippon Steel India Beti Padhao Scholarship. এর জন্য কারা আবেদন করতে পারবেন, আবেদন করলে কত টাকা পাবেন, কিভাবে আবেদন করবেন, সেটাই সম্পূর্ণ দেওয়া রয়েছে আজকের এই ভিডিওতে। স্কলারশিপটি কারা পাবেন? প্রথমে এই স্কলারশিপে আবেদন করার জন্য আবেদনকারীকে অর্থাৎ ছাত্রীকে মেয়ে হতে হবে। দুই নম্বর হচ্ছে ছাত্রীকে বিগত পরীক্ষায় ষাট শতাংশ নম্বর পেতে হবে। তিন নম্বর রয়েছে এই বেসরকারি স্কলারশিপে আবেদন করার জন্য পরিবারের বার্ষিক আয় হতে হবে পাঁচ লক্ষ টাকা। কোন শ্রেণীর ছাত্রী কত টাকা পাবেন? নবম শ্রেণী বার্ষিক বারো হাজার টাকা, দশম শ্রেণী বার্ষিক বারো হাজার টাকা, একাদশ দ্বাদশ শ্রেণী বার্ষিক পনেরো হাজার টাকা, কলেজের বার্ষিক চল্লিশ হাজার টাকা, বিই বা বিটেক কোর্স বার্ষিক পঞ্চাশ হাজার টাকা, ডিপ্লোমা কোর্স বার্ষিক কুড়ি হাজার টাকা, আরও কোনো প্রফেশনাল কোর্স বার্ষিক তিরিশ হাজার টাকা, আইটিআই কোর্স বার্ষিক দশ হাজার টাকা। স্কলারশিপের জন্য প্রয়োজনীয় কাগজপত্র কি কি লাগবে? এক নম্বর হচ্ছে পরিচয় প্রমাণ, ঠিকানা প্রমাণ, আপনার বর্তমান একাডেমিক সেশনের ফি রসিদ, স্টুডেন্ট ব্যাংক পাসবুক, আগের যে কোনো শিক্ষাবর্ষের মার্কশিট, মেয়ের স্কুলে ভর্তির নিশ্চিতপত্র আর ফর্ম ষোলো, আয়ের প্রশংসাপত্র, বেতন শংসাপত্র বা আয়কর রিটার্ন যে নথি রয়েছে সেটা। আট নম্বর হচ্ছে প্রতিষ্ঠান দ্বারা প্রদত্ত একটি বোনাফাইড যে শংসাপত্র রয়েছে সেটাও দিতে হবে। নিপ্পন স্টিল বেটি পড়াও স্কলারশিপ কিভাবে আবেদন করবে, প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ এভাবে বলে দিই। অফিসিয়াল বিদ্যাসারথী ওয়েবসাইটে যেতে হবে প্রথমে, তারপরে অ্যাপ্লাই ফর স্কলারশিপ বিকল্পে ক্লিক করতে হবে এবং একটি বৈধ আইডি দিয়ে সাইন আপ করতে হবে। তিন নাম্বার ধাপে রয়েছে নির্দেশাবলী মনোযোগ সহকারে পড়তে হবে এবং এগ্রিমেন্ট টার্মস অ্যান্ড কন্ডিশনে ক্লিক করতে হবে। চার নাম্বার ধাপ, আপনার বৃত্তির আবেদন ফর্মটি পূরণ করুন এবং প্রয়োজনীয় নথি আপলোড করুন। পাঁচ নাম্বার হচ্ছে কোনো ত্রুটির জন্য আপনার আবেদন একবার ক্রস চেক কিন্তু করে নেবেন। ছয় নম্বর হচ্ছে এবার আপনার আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে সাবমিট বাটনে ক্লিক করুন। আবেদনের শেষ তারিখটাও কিন্তু জানিয়ে রাখি, ArcelorMittal Nippon Nippon Steel Beti Padhao স্কলারশিপের জন্য আবেদন জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে একত্রিশে অগস্ট দু হাজার অবশ্যই আপনারা যারা যোগ্য রয়েছেন এটার জন্য অবশ্যই আপনারা কি করুন, এটা কিন্তু ফর্ম ফিল আপ করুন এবং অবশ্যই টাকাটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর চ্যানেলে যদি নতুন হন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন ভিডিওটা এখানে শেষ করি। জয় হিন্দ, বন্দে মাতরম।